আমার সোনা পাখিটার জন্য সবাই দোয়া করবেন। তাহলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও আমার ফ্যামিলির সবাই অনেক ভালো আছি। কিন্তু আমি একটু অসুস্থ, আমার কথা শুনে বুঝতে পারতেছেন। তো আমি হচ্ছে আজকে ক্যামেরার পিছনে। তো আজকের ব্লগটা আমি আমার হাজব্যান্ডকে দিয়ে শুরু করতেছি। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন প্লিজ। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড প্রোগ্রামে চলে যাচ্ছে। তো ও হচ্ছে বিক্রমপুর যাবে। তো আজকে হচ্ছে রাতে বাসায় আসে আসবে না, প্রোগ্রাম করে আসতে আসতে প্রায় কালকে আসবে। তো সেটার জন্য আমি ওকে বললাম যে দেখো আমি তো অসুস্থ, শরীর ভালো লাগতেছে না, তুমিও চলে যাবা প্রোগ্রামে, তাই আমাকে একটা গান শোনায় যাও। গান বলতে তো নবীর শান গাইবে, সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা সেই নবীর শানটা অবশ্যই প্লিজ স্কিপ না করে শুনবেন, তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই অনেক ভালো লাগবে। তো অবশ্যই আমার হাজব্যান্ড যে গানটা গাবে সেই গানটা আপনাদের ভালো লাগছে কি বা খারাপ লাগছে সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার হাজব্যান্ডের জন্য অবশ্যই একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন ও সব সময় এইভাবে সুস্থ থাকে। আর আপনাদের মাঝেও আমি ওর কিছু গান শেয়ার করব, সেটা আমি সুস্থ হলে। তো ও যেন সবসময় সুন্দর করে গান গাইতে পারে, ওর গলাটা যেন সবসময় ভালো থাকে, সেটার জন্য আপনারা দোয়া করবেন। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ না করে বলছি, আবারও গানটা পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন। তো আসেন আমরা হচ্ছে গান শুনি। এটা হচ্ছে আমাদের হারমোনিয়াম, এই যে যেটা হচ্ছে আমরা পঁচাশি হাজার টাকা দিয়ে কিনেছিলাম।
নিয়ে চাপো
তো সেটা দিয়েই হচ্ছে আমার হাজব্যান্ড আপনাদের সাথে গান শেয়ার করবে।
সরো নিয়ে।
এই যে দেখেন, আর আমার মেয়ে হচ্ছে এইখানে এই যে খাচ্ছে, দেখেন বিরিয়ানি খাচ্ছে, মোরগ পোলাও। ওর আবার মোরগ পোলাও ছাড়া চলে না। এই যে দেখেন আমাদের হারমোনিয়ামটা।
হারমোনিয়ামটা অনেক ওয়েট, আর ব্যাগটাও দেখছেন অনেক ভারী। ঠান্ডার জন্য হচ্ছে আমি কথাই বলতে পারতেছি না। আপনারা সবাই একটু বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই আর আমার ঠান্ডাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কোথায় বসবা?
ওর পাশে বসো।
আচ্ছা বুঝো নেই।
নবী ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশে বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশে বাতাস দেখবি যদি আয়।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে বাণী শোনই না। রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলি ধরা বেহেশতে আজ জয় করিল বেদনে লাজ, ধুলি ধরা বেহেশতে, ধুলি ধরা বেহেশতে আজ জয় করিল বেদনে লাজ। আজকে খুশি ঢল নেমেছে, আজকে খুশি ঢল নেমেছে তুষ সাহারায় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম কোলে, কচি মুখে শাহাদাতে বাণী শোনই না। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
নিখিল দরদ পরে রয়ে নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিখিল দরদ পরে রয়ে নাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি পরি ফেরেশতা যত, যিনি পরি ফেরেশতা যত, সালাম দিল নবীর মা। আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
আসসালামু আলাইকুম। তো আসলে আমার ওয়াইফের ভিডিওতে আমি কোনো সময় এইভাবে কথা বলিনি, আজকে যেভাবে কথা বলতেছি। তো আমার ওয়াইফের ইচ্ছা যে ও আসলে ভিডিও করতে খুব আনন্দ পায়, তো এই জন্য ও বলতেছে যে আমি তুমি গানে চলে যাবা, তো প্রোগ্রামে চলা যাওয়ার আগে আমাকে গান শোনায় দাও, নবীজির গান। তো নবীজির শান গিয়ে আপনাদের শোনাইলাম। যদি ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমার দিকে দেখবেন। আর আমি অনেক বড় শিল্পী না, তো আমি শিল্পী হওয়ার চেষ্টাও করি না, আমি একটা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, যাতে মানুষ বলে যে মানুষের মতো মানুষ হইছ এরকম। তো যাক, নবী শানে গাইছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নবীজির গান গাইলাম, তো আমার কাছে খুব ভালো লাগলো। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম। আর মূলত আমি হারমোনিয়াম শিখাই, তো আমার স্টুডেন্ট আছে অনেক। কেউ যদি হারমোনিয়াম শিখতে চায় বা গান শিখতে চায় তাহলে আমার ওয়াইফের ওখানে কমেন্টস বক্সে জানাই দিবেন, ও আমার জানাই দিবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই। তো আমি গানে চলে যাব, প্রোগ্রামে চলে যাব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি জানি সুস্থ থাকি। আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন সবাই, আমার সোনা পাখি, আমার সোনা পাখিটার জন্য সবাই দোয়া করবেন।